বাংলাদেশ টেস্ট ক্রিকেটে গতির সেই অভাব বহুদিনের। তবে সেই শূন্যতা যেন এবার কিছুটা পূরণ করতে যাচ্ছেন তরুণ পেসার নাহিদ রানা। বিপিএল ও এনসিএল এ দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলের সুযোগ পাওয়া এই পেসার এখন টেস্ট দলেও নিজের জাত চিনিয়ে যাচ্ছেন। মাত্র কয়েকটি ম্যাচেই 145 কিলোমিটার গতির আশেপাশে নিয়মিত বল করে যাচ্ছেন নাহিদ রানা। তার শর্ট বল, ইনসুইং ইয়র্কার আর ধারালো বাউন্সার ইতিমধ্যেই প্রতিপক্ষ ব্যাটারদের চিন্তায় ফেলেছে। বিশেষ করে দেশের বাইরে যেখানে পেসারদের সাহায্য করে কন্ডিশন, সেখানে নাহিদের মতো একজন বোলার বড় হুমকি হয়ে উঠতে পারেন যে কোনো দলের জন্য। আসন্ন জিম্বাবুয়ে সিরিজেও চোখ থাকবে এই তরুণের উপর। গতির পাশাপাশি লাইন লেংথে ধারাবাহিকতা আনতে পারলে বাংলাদেশের বোলিং ইউনিট পেতে পারে এক নতুন অস্ত্র, আর সেটাই হতে পারে ম্যাচ জয়ের মূল চাবিকাঠি। বাংলাদেশের টেস্ট ইতিহাসে খুব কম পেসারই আছে যারা একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে, কিন্তু নাহিদ রানার আগমন সেই গল্পে নতুন অধ্যায় শুরু করতে পারে, যেখানে গতিই হবে জয়ের অন্যতম হাতিয়ার।